গত 2 ফেব্রুয়ারি রাজধানীর মিরপুর 13 নম্বর এলাকায় ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি করপোরেশনের ছয়টি খাল পুনঃখনন কার্যক্রমের উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা। উদ্বোধনী অনুষ্ঠানে উপদেষ্টারা লাল গালিচা বিছানো সাঁকো দিয়ে হেঁটে খালে নামেন এবং ভাসমান এস্কেভেটরের মাধ্যমে খনন কাজের সূচনা করেন। এই তিন উপদেষ্টা হলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং গৃহায়ণ ও গণপূর্ত ও শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় ও যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। লাল গালিচা ব্যবহারের বিষয়ে প্রশ্ন করা হলে উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান জানান, তিনি এটি খেয়াল করেননি। ঢাকা উত্তর সিটি করপোরেশন থেকে জানানো হয়, লাল গালিচা ব্যবহারের উদ্দেশ্য ছিল অতিথির নিরাপত্তা নিশ্চিত করা, যাতে তারা সাঁকো পারাপারের সময় পা পিছলে না পড়েন। প্রথম ধাপে ছয়টি খালে পুনঃখনন কার্যক্রম শুরু হয়েছে, যার মধ্যে ঢাকা উত্তর সিটি করপোরেশন এলাকায় বাউনিয়া, কড়াইল, রূপনগর ও বেগুনবাড়ি খাল এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এলাকায় মান্ডা এবং কালুনগর খাল অন্তর্ভুক্ত। পর্যায়ক্রমে মোট 19টি খালের সংস্কার কাজ সম্পন্ন করা হবে। এই উদ্যোগের মাধ্যমে রাজধানীর জলাবদ্ধতা নিরসনে পানি নিষ্কাশন ব্যবস্থা উন্নতি আশা করা হচ্ছে।